বাংলাদেশ সীমান্তে নতুন সেনাঘাঁটি বানানোর পর এবার উস্কানির চরম পর্যায়ে চলে গেল ভারত। সীমান্তে ফাইটার জেট ও মিসাইল মোতায়েন করে আজ থেকে 2 সপ্তাহের যুদ্ধ মহড়া শুরু করল। এ যেন বাংলাদেশে হামলা করে কোটি মানুষকে শেষ করে দিয়ে বাংলাদেশকে দখল করার পায়তারা। বাংলাদেশের আর বসে থাকার সুযোগ নাই, যা করার খুব দ্রুত করতে হবে। সীমান্ত জুড়ে যুদ্ধের আবহে জরুরি অবস্থা জারি করে গোপন ষড়যন্ত্রে লিপ্ত আগ্রাসী ভারত। রাফায়েল সহ শতাধিক ফাইটার জেট উঠছে বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায়। পলাতক আওয়ামী লীগ ও পাহাড়ি সন্ত্রাসীদের সামরিক ট্রেনিং দেওয়া হচ্ছে মিজোরাম ও মেঘালয়ের আর্মি ঘাঁটিতে, যাদেরকে সুযোগ বুঝে পাঠানো হবে বাংলাদেশে। তার আগেই এবার বাংলাদেশ সীমান্তের নিকটে ফাইটার জেট উড়িয়ে ও মিসাইল মোতায়েন করে পরিষ্কার যুদ্ধের বার্তা দিল। লক্ষ্য হায়দ্রাবাদ, কাশ্মীর বা সিকিমের মতো বাংলাদেশকে দখল করা। ভারত যেহেতু প্রতিবেশী দেশ এবং 4000 কিলোমিটারের বেশি স্থল সীমান্ত রয়েছে, তাই সবার জন্য সামরিক ট্রেনিংয়ের ব্যবস্থা করে রাখার কোনো বিকল্প নাই, যাতে ভারত কোনো আগ্রাসন চালালে লাখ লাখ বাংলাদেশি ভারতে ঢুকে শত্রুদের মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারে। আর এটাই হবে বাংলাদেশের সবচেয়ে কার্যকরী প্রতিরক্ষা ব্যবস্থা।